একজন মীরজাফর আছেন ওখানে দিল্লিতে। এই মীরজাফরদের মৃত্যু জীবনে হয় না, তারা চিরকালই বেঁচে থাকে নানা কাজের মধ্যে দিয়ে। এই মীরজাফররা মনে করেছেন তারাই শেষ কথা বলবে, কিন্তু তারা যদি এসব করতে যান তাহলে কিন্তু দাঙ্গা থেকে শুরু করে আরো অনেক কেস আছে, সবকিছু কিন্তু বেরিয়ে পড়বে। Cat will be out of the bag. N R C নিয়ে খেলবার চেষ্টা করবেন না এবং SIR এর নাম করে ভোটার, জেনুইন ভোটারদের ভাগ দিলে মনে রাখবেন, যা অন্য রাজ্য করতে পারে না, বাংলার মানুষ কিন্তু অনেক স্ট্রং, তারা ব্রেভ। বাংলার মা বোনেদের অনেক শক্তি, বাংলার ভাই বোনেদের, স্টুডেন্ট, ইউথ, কিষাণ, শ্রমিক থেকে শুরু করে তাদের অনেক শক্তি। প্রত্যেকটা কমিউনিটি নিজেদের জন্য লড়াই করে এবং সেই জন্যই ইংরেজ আমলে ইংরেজরা বাংলা বাংলার মানুষের সাথে পারেনি বলে যখন ক্যালকাটা ছিল পরাধীন আমলে ভারতবর্ষের রাজধানী, তখন কলকাতা থেকে ক্যাপিটাল সরিয়ে নিয়ে যেতে বাধ্য হয়েছিলেন দিল্লিতে। তার কারণ তারা বাংলা স্বাধীনতা সংগ্রামীদের সাথে পেরে উঠছিলেন না। আজকে বিজেপিকেও আমি আবেদন করব, আগুন নিয়ে খেলবেন না, কন্ট্রোল your self first. আপনার মিনিস্টার যদি কাজ শুরু হওয়ার আগেই বলে দেড় কোটি ভোটার বাদ দেবে, ফার্স্ট আপনি মিনিস্টারকে বাদ দিন, আর তা নাহলে বলুন এগুলো চক্রান্ত, দুটো একসাথে চলবে না। পরিষ্কার বলে গেলাম, একদিকে মানুষকে কোথায় সাহায্য করবে সেদিকে মন নেই, নির্বাচন করা ছাড়া এই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোনো কাজ করে না। পনেরো দিনের মধ্যে ফাইনাল লিস্ট বের করতে হবে, হয় নাকি? স্বয়ং ঈশ্বরও পারবেন না। তো এরকম বিজেপি তৈরি করে দেবে তাই হবে? বাংলা এটা হয় না, বাংলাটা একটু আলাদা, এটা বুঝতে হবে। এটা রবীন্দ্রনাথের বাংলা, এটা নেতাজির বাংলা, এটা আম্বেদকরের বাংলা, এটা গান্ধীজির বাংলা, এটা নজরুলের বাংলা, এটা রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণের বাংলা, মাতঙ্গিনীর বাংলা, বাঘাযতীনের বাংলা, বিনয় বাদল দীনেশের বাংলা, ক্ষুদিরাম প্রফুল্ল চাকির বাংলা। এ বাংলা অধিকারের জন্য শেষ পর্যন্ত লড়াই করে, ছাড়ে না।
বন্ধুরা, এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটি আপনারা শুনলেন, এটা দু সপ্তাহ আগে রাজভবনে বসে বক্তব্যটি দিয়েছিল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানে সেই SIR এর নোটিশ হাতে তিনি পেয়েছিল, তারপর তিনি একদম তেলে বেগুনে খরে আগুন, অনেক চেষ্টা করেছিল SIR কে কিভাবে আটকানো যায়, শেষমেশ রক্ষা করতে পারল না। কালকে ইলেকশন কমিশনার দিল্লির বিজ্ঞান ভবনে বসে SIR নিয়ে অ্যানাউন্সমেন্ট করে দিল। কি পরিপ্রেক্ষিতে হবে, কি কি নথি থাকবে, সব কিছুই ক্লিয়ার করলো। দু হাজার দুই সালে যে হয়েছিল SIR, তার থেকে এবার কড়া পদক্ষেপ থাকবে যাতে চিটিংবাজ দুর্নীতিবাজ না হয়। কিন্তু অনেক কিছু সুযোগ সুবিধাও থাকবে, মানে যাতে মানুষ হ্যারাসমেন্ট না হয় তার জন্য একটা ওয়েবসাইট থাকবে, স্ক্যানার থাকবে, আপনারা বাড়িতে বসেও করতে পারেন। এবং যে বিএলও অফিসাররা থাকবে, ভোটারদের বাড়িতে মাসে তিনবার আসবে। এবং অনেকেই হয়তো ভাবছেন যে আমাদের পশ্চিমবঙ্গে তো SIR নিয়ে অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে, আদৌ কি সুস্থভাবে হবে? হ্যাঁ, সুস্থভাবে হবে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু suvendu adhikari তিনি একটি ইন্টারভিউ দিচ্ছে, তিনি সাফ সাফ জানিয়ে দিচ্ছে যে SIR তো হচ্ছে, SIR যদি আমাদের পশ্চিমবঙ্গে সুস্থভাবে না হয় দু হাজার ছাব্বিশে চৌঠা মে ভোটের সময় রাষ্ট্রপতির শাসন জারি হবে। তাই suvendu adhikari একদম গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, তিনি একদম মস্তিতে আছে, কোনো টেনশন নেই নি। কিন্তু SIR যে হবে আমাদের পশ্চিমবঙ্গে, বিএলওর সাথে সিপিএম বলুন, তৃণমূল বলুন এবং বিজেপি বলুন, প্রতিটি রাজনৈতিক দলের একজন করে নেতা বা দুজন করে নেতা যে যে রাজ্যে হবে, যে যে জেলায় হবে, সেই সব জায়গাতে যে যে শাসক দলগুলো থাকবে সেই শাসক দলের নেতারা যুক্ত থাকবে, যাতে সুস্থভাবে হয়। যদি কোনো ঘাটতি, যদি কোনো প্রবলেম হয়, সেটা এসআরও বুঝে নেবে, সেই বিষয়ে কোনো ডাউট থাকবে না। মানে এইসব পরিপ্রেক্ষিতে পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছে নির্বাচন কমিশনার, মানে ইলেকশন কমিশনার। তবে এই যে SIR টা শুরু হবে, SIR টা শুরু করার পর এই যে দিদি দু সপ্তাহ আগে ভাষণটা দিয়েছিল, কিন্তু সেই ভাষণের মিল আদৌ কিন্তু টের পেল নাই আমাদের পশ্চিমবঙ্গে এবং শেষমেশ রক্ষা করতেও পারল নাই। SIR তো শুরু হচ্ছে এবং এইটা আটকানোর জন্য বামপন্থী দলেরা অনেকেই আন্দোলনও পর্যন্ত শুরু করেছিল, তাও রক্ষা করতে পারল না। কিন্তু আন্দোলন এখনো শেষ হয়নি। এই যে SIR শুরু হচ্ছে বা শুরু হয়ে গেছে, কিন্তু এরপর আন্দোলনটা আরো বাড়ল। কিন্তু বন্ধুরা একটা কথা জেনে রাখুন, এই যে SIR টা হচ্ছে এটা কোনো আন্দোলনের কারণ নেই। কারণ দু হাজার দুই সালে যাদের যাদের ভোটার কার্ড হয়ে গেছে বা যারা যে জায়গায় বাস করছে নিশ্চয়ই সেই জায়গার তো দলিল থাকবে কি, আরো নথি বলি যে নির্বাচন কমিশনার কি কি থাকবে, সেই সব নথির মধ্যে থাকলে কোনো প্রবলেম নেই। তবে আমাদের পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে যে সমস্ত hindu বলুন muslim বলুন, যারা আদি এইখানে পূর্বপুরুষ বাস করে আসছে, তাদের কোনো চাপ নেই। মেন প্রবলেমটা হচ্ছে রোহিঙ্গাদের নিয়ে এবং যে সমস্ত মৃত ভোটাররা ছিল, মারা গেছে, কিন্তু তাদের ভোটের থাপ্পা চিরকাল পড়ে আসছিল ভোটের সময়, সেই সব বন্ধ করার জন্য এই SIR প্রকল্পটি চালু করল রাজ্য সরকার নয়, শুরু করল ইলেকশন কমিশনার এবং কেন্দ্রীয় সরকার। রাজ্য সরকার অনেকেই বাধা দিতে চেয়েছিল যাতে SIR না হয়। তার সব থেকে বড় কারণ এই যে ভোট ব্যাংকের একটি খেলা থাকে ভোটের সময়, প্রথমেই বললাম রোহিঙ্গাদের ভোট, মৃত মানুষদের ভোট, সেই সব তো আর পাবেন নাই। কারণ বিহারে গেছে পঁয়ষট্টি লক্ষ বাদ, আমাদের পশ্চিমবঙ্গে কত যাবে সেটা আপনারা একবার ভেবে দেখুন, মানে ডবলও যেতে পারে। তো বন্ধুরা এই বিষয়ে একজন বিশেষজ্ঞ রাজনীতিবিদ কি বলেছে সেইটাও আপনারা শুনুন।
অরাজকতা হলে, এরকম অরাজক পরিস্থিতি যদি রাজ্যে তৈরি হয় বা রাজীব বন্দ্যোপাধ্যায়ের কথা মতন যদি রক্তগঙ্গা বয়, তাহলে আমি তোমায় বলছি পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হবে। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন, আর সেই কারণেই কিন্তু আজকে kunal ghosh একদম মিউ মিউ করে বলছেন দয়া করে আপনারা কিছু করবেন না, যে রাষ্ট্রপতি শাসন জারি হবে। তার জন্য তুমি দেখবে kunal ghosh বারবার বলছেন কিছু করবেন না, দয়া করে আপনারা কিছু করবেন না, আপনারা মানে আইন হাতে নেবেন না। ভাবা যায় না যে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা রক্তগঙ্গা বইয়ে দিবে বলছিল, লন্ডভন্ড বলছিলেন, যারা বলছিলেন যে একটা নাম বাদ দিলে আগুন জ্বলবে পশ্চিমবাংলায়, সেই তৃণমূল কংগ্রেস মিউ মিউ করে এখন বলছে যে দয়া করে আপনারা নাম না থাকলেও আপনারা উত্তেজিত হবেন।
ইনি হচ্ছেন বিশেষজ্ঞ রাজনীতিবিদ biswanath বাবু। তিনি যা বলল একদম সঠিক কথা বলল। একই কথা suvendu adhikari বলেছে যে সঠিকভাবে SIR না হলে রাষ্ট্রপতি শাসন হবে, অবশ্যই হবে। দু হাজার ছাব্বিশে ভোটের সময় চৌঠা মেতে হবে, দেখা যাক। তবে SIR প্রকল্প যে হবে আমাদের পশ্চিমবঙ্গে সেই বিষয়ে কোনো ঘাটতি থাকবে বলে মনে হয় নাই। তবে অনেকেই বিরোধী দল লাফালাফি ঝাপাঝাপি করবে, তবে তাদের লাফালাফি ঝাপাঝাপিতে কোনো কাজ হবে বলে মনে হয় নাই। কারণ বড় বড় মানুষ থাকছে, বিএলও, এসআরও, কেন্দ্রের থেকে সেরকম কেউ আসবেন না। যদি কোনো প্রবলেম হয় সেটা এসআরও বুঝে নেবে, এসআরও যদি না পারে তখন কেন্দ্রীয় বুঝে নেবে, মানে এইরকম একটা কেসের। তবে আসল যেটা বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায় কাল ছট উপলক্ষে গেছিল এক জায়গায়, সেইখানে কিন্তু তিনি SIR নিয়ে কোনো ভাষণ দেয়নি। তীরটি চালিয়ে দিয়েছে কুণাল ঘোষের দিকে। তিনি কিন্তু SIR নিয়ে অনেক কথা বলেছে এবং মানুষকে অনেক বুঝিয়েছে SIR নিয়ে কি বলেছে সেটা আপনার আগে শুনুন।
একজন জেনুইন নাগরিককে যদি বাদ দেওয়া হয় বা হয়রান করা হয় তাহলে কিন্তু তার প্রতিবাদ হবে। আমরা নির্ভুল স্বচ্ছ ভোটার তালিকা চাই, আমরাই চাই, আমরাই বলেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ই বলেছিলেন। এখন সেটা করতে গিয়ে যদি জেনুইন ভোটার বা জেনুইন সিটিজেন নাগরিককে তাদের যদি হয়রান করা হয়, তার বাবা কোথায় ছিলেন, তার মা কোথায় ছিলেন ইত্যাদি ইত্যাদি, যদি উদ্দেশ্য দেখা যায় জেনুইন ভোটারদের কাউকে বাদ দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এক লক্ষ কর্মী সমর্থক নিয়ে গিয়ে দিল্লিতে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও হবে। কারণ আমরা চাই ত্রুটি মুক্ত ভোটার তালিকা। আবার পাশাপাশি আমরা বাংলার মানুষকে বলবো, দয়া করে এটা গুরুত্ব দিয়ে শুনবেন, পাশাপাশি আমরা বাংলার মানুষকে বলবো যে আমরা জানি আপনারা বিজেপির ওপর বিরক্ত, আমরা জানি এর মধ্যে চক্রান্ত বা হয়রানি বা বাদ দেওয়ার চেষ্টা থাকলেও থাকতে পারে, কিন্তু যদি কারুর কোথাও কোনো সমস্যা বলে মনে হয়, কেউ কোনো রকম আইন বহির্ভূত বিজেপির প্ররোচনায় পা দেবেন না। তৃণমূল কংগ্রেস কোনো হিংসাত্মক প্রতিবাদ সমর্থন করবে না। যদি কাউকে কোথাও বাদ দেওয়ার চেষ্টা হয়, যদি দেখা যায় মানুষকে হয়রান করা হচ্ছে, সেক্ষেত্রে সাংবিধানিকভাবে আইনের সাহায্য নিয়ে যথাযথভাবে প্রতিবাদ হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখুন, তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রাখুন। যদি অনুভব করেন যে আপনি বাদ যাচ্ছেন বা আপনি হয়রানির মুখে পড়ছেন, কারুর কোনো প্ররোচনায় পা দেবেন না, এমন কোনো পদক্ষেপ নেবেন না মাথা গরম করে, যাতে অন্য কোনো সমস্যা তৈরি হয়।
বাঘ থেকে একদম ভেগি বিড়াল হয়ে গেছে। দেখতে পেলেন কেমন নাটকটি? কি বলল যে আমাদের তৃণমূল সরকার সেও নাকি চেয়েছিল পশ্চিমবঙ্গে SIR হোক। মানে এই কথাটা একদম অবিশ্বাসযোগ্য। যদি চেয়েছিল পশ্চিমবঙ্গে SIR হোক, তাহলে SIR আটকানোর যে নাটকটা এতদিন ধরে চলছিল সেইটার কারণটা কি? এই পথ অবরোধ আর অনেক কিছুই আছে, সেই সব কি? এবং দিদি এত লাফালাফি কেন করছিল যে পশ্চিমবঙ্গে কোনো SIR হবে না? ভাষা আন্দোলন রাস্তায় নামছিল কিভাবে SIR কে আটকানো যায়, তাহলে এইসবের কারণ কি? ইলেকশন কমিশনার তো একবারও বলেনি যে পশ্চিমবঙ্গে যারা বা ভারতবর্ষের যারা স্থায়ী বাসিন্দা আছে তাদেরকে তাড়িয়ে দিবে। ইলেকশন কমিশনার কি চাইছে? দু হাজার দুই সালে যাদের ভোটার কার্ড হয়েছে বা কোনো যদি নথি থাকে কোনো টেনশন নেই। ধরে রাখুন দু হাজার দুই সালের পর দু হাজার পাঁচ সাল কি দু হাজার সাত সাল দু হাজার দশ সালে যে সমস্ত রোহিঙ্গারা আমাদের পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে এসে বসবাস করছে, চেক তো করাটা স্বাভাবিক, কারণ তারা আমাদের পশ্চিমবঙ্গে থাকছে, খাচ্ছে, লুটছে, পুটছে, সবই করছে, গুণগান গাইছে কাদের? যে রাজ্যের থেকে এসছে, যে স্টেটের থেকে এসছে, যে দেশের থেকে এসছে, সেই সব জায়গার, এবং দাঙ্গাও পর্যন্ত লাগাচ্ছে। মানে এই যে একের পর এক নাটক শুনতে শুনতে আমাদের রাজ্যের মানুষ কিন্তু বোর হয়ে গেছে। এবং কি বলল যে সঠিকভাবে যদি SIR না হয় এক লক্ষ মানুষকে নিয়ে গিয়ে দিল্লিতে ঘেরাও করবে। বুঝতে পারছেন? সঠিকভাবে তো SIR হবে, তবে বিরোধী দল যদি বিএলও এসআরওর পেছনে না লাগে একদম সঠিক হবে, আর যদিও লাগে তাও সঠিক হবে, এই ক্ষেত্রে কোনো সন্দেহ নেই। কারণ এইটা কেন্দ্রীয় ব্যাপার, ইলেকশন কমিশনার সাফ সাফ জানিয়ে দিয়েছে। মানে যতই করুক ডোরটো কাটার ডোরটো কিন্তু কাটতে আর পারবেন নাই, ফুলফিল হয়ে গেছে। SIR কি কি পরিপ্রেক্ষিতে হবে, কি কি নথি থাকবে, সব কিছুই ক্লিয়ার। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন সমস্ত ঘটনা। তো আপনাদের যদি কোনো মূল্যবান বক্তব্য বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এই চ্যানেলে নতুন যদি আপনারা হয়ে থাকেন অবশ্যই Manu Patra চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, এবং ভিডিওটিকে লাইক করবেন। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন। নমস্কার।